হাওরের একদমই প্রত্যন্ত অঞ্চলে আমাদের এলাকা। আমি আজকে হচ্ছে হাওরের কিভাবে মানুষ হচ্ছে খেলাধুলা করে, যেহেতু চতুর্দিকে পানি, এখন শুকনা, কোনো মাঠ নেই। তাই আজকে ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে হচ্ছে নদীর ওই পারে যাচ্ছি আমরা, একটা শুকনা একটা ছোট একটা চরের মতো, ওইটাতে হচ্ছে আমরা আজকে খেলাধুলা করব। আজকে হচ্ছে আমরা সবাই মিলে ফুটবল খেলবো। তো খেলাটা হচ্ছে কিরকম হয় এই রিভিউটা আজকে আপনাদেরকে দেখাবো। আর পানি চতুর্দিকে, যেহেতু অল্প জায়গা, তো মিনিভাবে কোনো রকম খেলা যাবে। আর মাঠটাও আজকে দেখাবো কতটা ছোট। আর 6 মাসই এখানে পানি থাকে, আর 6 মাস থাকে শুকনা। তো বর্ষার হচ্ছে 6 মাস তারা কিভাবে কাটায়, তাদের সময়গুলো কিভাবে পার হয়, সেগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আলোচনা করব। তো আজকে আমরা হচ্ছে হাওরের একদমই হচ্ছে ছোট একটা দ্বীপের মতো জায়গা, এখানে হচ্ছে আমরা ফুটবল খেলাটা স্টার্ট করব। আর এই যে এখানে হচ্ছে আমরা আমাদের এক দল, আর এ পাশে হচ্ছে এক দল।